আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনি যদি নিবন্ধন কার্ড হারিয়ে ফেলেন, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন কার্ড যদি আপনার কাছ থেকে হারিয়ে যায়, সেটার কোনো কপি যদি আপনার সংগ্রহে না থাকে, খুব ইজিলিভাবে কিন্তু আপনি সেটা সংগ্রহ করতে পারবেন। সো এর জন্য সর্বপ্রথমে যে স্টেপটা আছে এটা হচ্ছে, কোথাও আপনি কখনো আপনার জন্ম নিবন্ধনটা ব্যবহার করছেন কিনা এটা আপনার মনে করতে হবে। যেমন যদি কোথাও আপনি আপনার জন্ম নিবন্ধন সনদটা ব্যবহার করে থাকেন, সেখানে কিন্তু আপনার জন্ম নিবন্ধনের যে নম্বরটা আছে, অর্থাৎ 17 ডিজিটের যে নম্বরটা আছে সেটা কিন্তু থাকবে। সেই 17 ডিজিটের নাম্বারটা দিয়ে যদি আপনি আপনার ইউনিয়ন পরিষদে অথবা কাউন্সিলের অফিসে গিয়ে তাদেরকে বলেন আপনার একটা মেইন কপি বের করে দেওয়ার জন্য, তারা কিন্তু খুব ইজিলিভাবে আপনাকে 17 সংখ্যার মাধ্যমে আপনার জন্ম নিবন্ধন সনদটি বের করে দিবে। আরেকটা প্রসেস হচ্ছে, ধরুন আপনার কাছে আগের কোনো ডকুমেন্টের ভিতরে ব্যবহারও করেন নাই কিংবা আপনার কাছে মেইন কপিটাও নাই, সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার নিবন্ধনটা উঠাবেন বা আপনার নিবন্ধনটা কিভাবে আপনি পেতে পারেন, এর জন্য আপনাকে নিবন্ধক কার্যালয়ে যেতে হবে এবং তাদেরকে এই বিষয়টা বলতে হবে যে অ্যাকচুয়ালি আপনার নিবন্ধনটা হারায় ফেলছেন, কোনো ধরনের ডকুমেন্ট আপনার কাছে নাই। সেক্ষেত্রে যদি আপনার কাছে এনআইডি কার্ড থাকে, সেই এনআইডি কার্ডের মাধ্যমেও কিন্তু চাইলে আপনি আপনার জন্ম নিবন্ধন বের করতে পারেন। এনআইডি কার্ডের মাধ্যমে কিভাবে জন্ম নিবন্ধন বের করবেন এটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। কারণ হচ্ছে এনআইডি প্রোফাইলে আমরা যখন লগ ইন করি তখন কিন্তু সেখানে ব্যক্তিগত জন্ম নিবন্ধন নাম্বার কিন্তু একটা দেওয়া থাকে। সো সেখান থেকে আপনি চাইলে হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বারটা সংগ্রহ করতে পারেন। প্লাস আপনার কাছে ধরুন আপনার এনআইডিও নাই, সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যে কোনো সনদ যদি আপনার কাছে থাকে, সেক্ষেত্রে শিক্ষাগত সনদ দিয়ে আপনি কি করবেন, নতুন করে একটা জন্ম সনদের আবেদন করবেন। নতুন করে জন্ম সনদের আবেদন যখন আপনি করবেন তখন সেই আবেদন কপিটা আপনার নিবন্ধক কার্যালয়ে আপনি জমা দিবেন। সেখান থেকে তারা যদি এই আবেদনটা রিসিভ করে, দেন রিসিভ করার পরবর্তী সময়ে যদি আপনার আগে থেকে অনলাইনে আগের জন্ম নিবন্ধন থেকে থাকে, তাহলে কিন্তু অটোমেটিকলি এটা পসিবল ডুপ্লিকেট চলে আসবে, মানে আগের যে নিবন্ধনটা আছে সেই নিবন্ধনটা চলে আসবে। সেক্ষেত্রে আপনাকে তারা কিন্তু আগের নিবন্ধনটা কপি করে বা প্রিন্ট করে সার্টিফাইড কপিটা দিয়ে দিবে। এই দুইটা সিস্টেমে হচ্ছে বা কয়েকটা সিস্টেমে হচ্ছে আপনি আপনার হারিয়ে যাওয়া জন্ম সনদটা খুব সহজেই কিন্তু সংগ্রহ করতে পারবেন।